হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আমি মোহাম্মদ সাগর। আজকে আপনাদের কিছু আরও এক্সক্লুসিভ ডিজাইনের শাড়ি দেখাবো। এগুলো কিন্তু আপনারা পার্টিতে পরতে পারবেন বা যে কোনো অকেশনে পরে যেতে পারবেন। খুবই এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে আপনারা শপে আসেন। আমি সবাইকে অনুরোধ করতেছি সব প্রত্যেকটা ভিডিওতে আপনারা শপে আইসা শাড়িগুলো পারচেস করেন, কারণ শপে আসলে কি হয়, ফোনে থেকে কিন্তু আপনারা ভালোভাবে আপনার প্র্যাকটিক্যাল কিন্তু শাড়িগুলো দেখে নিতে পারতেছেন। আর আজকে যে দুইটা কালেকশন দেখাবো খুবই ফ্যাশনেবল এবং এটাও কিন্তু খুব ফ্যাশনেবল ডিজাইনের মধ্যে। এটা কিন্তু কুচি নর্মালি ফুলে থাকবে না। অনেকের মনে অনেক ধরনের প্রশ্ন থাকে যে এই শাড়িগুলো কিন্তু ফুলে থাকে কিনা। এইটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লিখিত দিয়ে সেল করব যে এটা ফুলে থাকবে না, কুচি যেভাবে দিবেন ওইভাবে থাকবে। আর এটা কিন্তু আপনার সিমিলার একটু ফুলে থাকবে। এটা কাপড়টা ফেব্রিক্সটা কিন্তু একটু ফ্লাপি ফেব্রিক্সের মধ্যে, আর এটা কাপড়টা কিন্তু গ্রোসারি। তো আপনারা যারা নেবেন দেখে শুনে বুঝে নেওয়ার চেষ্টা করবেন, একদম ইউনিক কাজ করা। আমি আপনাদের শপের অ্যাড্রেসটি দেখাই দিই, ইউসুফ শাড়িঘর, ধানমন্ডি হকার্স মার্কেট, উনসত্তর বাই সত্তর, ধানমন্ডি হকার্স মার্কেট। এই নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করবেন রাত আটটার পরে। আপনারা যদি কেউ ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে শাড়িগুলো দেখে নিতে চাচ্ছেন, আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বার আপনারা যোগাযোগ করলে কিন্তু এই শাড়িগুলো পারচেজ করতে পারবেন। এক হাজার বিশ টাকা, সাথে ডেলিভারি দেড়শো টাকা দিলে কিন্তু আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাই দিচ্ছি। খুবই ফ্যাশনেবল শাড়ি, আপনারা যারা আসবেন শাড়িগুলো নেওয়ার কোনো প্রয়োজন নেই, আমাদের শপে আইসা আমাদের প্রোডাক্টগুলো একটু ভিজিট করে যান যে আমাদের আসলে কী মানের প্রোডাক্টগুলো আমরা সেল করতেছি। ধানমন্ডি হকার্স মার্কেটে কিন্তু অনেক টাইপের শাড়ি আছে, অনেক দোকানে অনেক আনকমন আনকমন রাখে, সেক্ষেত্রে কিন্তু আমরাও আনকমন আনকমন শাড়ি রাখি। তো এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর এবং কালারটা কিন্তু অনেক স্মার্ট কালার। এটা হলো মিষ্টি টাইপের কালার, একদম সুন্দর। আমি আপনাদেরকে এখান থেকে একটা শাড়ি খুলে দেখাবো। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান ফেব্রিক্সের শাড়ি, খুবই ভালো মানের। আর এটা কিন্তু আঙ্গুর কালার বা কলাপাতা কালারও বলতে পারেন। মূলত এটা কিন্তু কলাপাতা কালার যায় না, এটা কিন্তু একদম আঙ্গুরের শিকড়া কালার বা লেমন মিন্ট কালার বলতে পারেন। আর এটা কিন্তু আপনার একদম অরিজিনাল যে বার্গেন্ডি কালার, ঠিক আছে, বা পার্পল কালারও বলতে পারেন। নাইস শাড়ি। ইভেন এটা কিন্তু খুবই সুন্দর, আপনার একটু অ্যাশেস টাইপের শাড়িটা, কালারটা কিন্তু খুবই সুন্দর। এবং এটা কিন্তু জাস্টি পিঙ্ক বা আপনার কালারটা কিন্তু অনেক ফাইন একটা কালার। দেখেন একদম লাইট ওয়েট। এগুলো যখন আপনি শাড়ি আপনি যখন শাড়িটা পরবেন মনে হবে না আপনি একটা শাড়ি পরছেন, এত সুন্দর শাড়ি। আর এটা প্রাইস শুনলে তো আপনারা অবাক হয়ে যাবেন, মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা। ছত্রিশশো পঞ্চাশ টাকা এই শাড়ি আপনাকে কেউ দিবে না। আপনারা শপে এসে দেখে নিয়ে যান। আপনাদেরকে একটা কথা বলতেছি, শপে এসে দেখে নিয়ে যান। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কুচি বসবে, কুচি নিয়ে আপনারা টেনশন মুক্ত থাকেন, কুচি হান্ড্রেড পার্সেন্ট বসবে। আমি আপনাদেরকে এই কালার শাড়িটা খুলে দেখাচ্ছি। আর এটা কিন্তু পার্সোনালি আমার অনেক ভালো লাগছে। এর কারণ কি জানেন, এটা ছোট্ট একটা পাড় দিয়ে কাজ করা, এখানে আবার ছোট্ট একটা পাড় দিয়ে কাজ করা এবং ভিতরে কিন্তু একটু গোলাপ স্টাইলে কাজ করা আছে। ইভেন আপনার কিন্তু কাজগুলো কিন্তু খুব ফিনিশিং আছে। আর কুচি নিয়ে কেউ টেনশন মুক্ত থাকেন, হান্ড্রেড পার্সেন্ট এই শাড়িটা কুচি বসবে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কুচি বসবে। কাপড় কোয়ালিটি খুবই ভালো মানে অল ওভার কাজ করা থাকবে। প্রাইস তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা, একদম লোভনীয় প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি ইউসুফ শাড়ি ঘর থেকে। যে আগে অর্ডার করবেন সেই কিন্তু পছন্দের কালার, পছন্দের শাড়িটা পারচেস করতে পারবেন। এটা কিন্তু কাপড়টা খুবই সফট এবং স্মুথ কাপড়, এটা কিন্তু কেউ আবার নেট ভাইবেন না, ঠিক আছে। এটা কিন্তু আপনার গ্রোসারি কাপড় বলে বা আপনার স্লাইস ফেব্রিক্সও বলতে পারেন। তো এটা হলো শাড়ির ব্লাউজ পিসটা থাকবে, খুবই নাইস। আমি আপনাদেরকে এখন যে শাড়িটা দেখাবো প্রাইসটা স্মরণ রাখবেন তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা, একদম পাইকারি প্রাইসে দিয়ে দিচ্ছি। আর এই শাড়িটার মধ্যে কিন্তু খুবই একটা এক্সেপশনাল কাজ করা আছে। এটা বডির যে মানে কাজটা একদম ইউনিক এবং পাড়ের কাজটা কিন্তু একদম ইউনিক করা হয়েছে এবং পিটানো কাজ করা আছে। এগুলোর মধ্যে কিন্তু লোকাল প্রোডাক্ট বের হয়ে গেছে। আপনারা যারা নেবেন অবশ্যই অবশ্যই এই যে টোকেনটা, এই ব্র্যান্ডের শাড়িগুলো দেখিয়ে নেবেন। আমার কাছে দেখবেন আপনার অরিজিনালটা অন্য জায়গায় কিনে ফেলবেন লোকালটা, সেক্ষেত্রে কিন্তু আপনার বাজেটটা বাঁচবে, কিন্তু আপনি কিন্তু পছন্দের শাড়িটা কিন্তু আপনি কিনতে পারতেছেন না এবং ডুপ্লিকেটটা কিন্তু কিনতে হচ্ছে আপনার। তো এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর, এই কালারটা কিন্তু অনেক নাইস একটা কালার। সরাসরি আসলে আপনারা বুঝতে পারবেন, এটা কিন্তু ফেব্রিক্সটা কিন্তু একটু শাইনিং শাইনিং ফেব্রিক্স। তো যারা নেবেন দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। এটার মধ্যে টোটাল চারটা কালার আছে। এটা কালারটা কিন্তু অনেক সুন্দর, পিঙ্কিশ টাইপের কালার। এটা কিন্তু আপনার হালকা বার্গেন্ডি কালার বা পার্পল কালার বলতে পারেন। আমি আপনাদেরকে এখান থেকে একটা শাড়ি খুলে দেখাবো। আর এটা কিন্তু মিষ্টি টাইপের কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর আছে। আর রোজা এবারকার দুই হাজার পঁচিশের মানে রোজার ঈদে বা ঈদের যে কালেকশনগুলো, I hope আমি মনে করতেছি যে এই ফেব্রিক্সগুলোই কিন্তু বর্তমানে চলবে, ঈদের সময়ও চলবে, হয়তোবা ডিজাইন আরও ভালো ভালো আসবে। আর বড়দিনের কালেকশনগুলো কিন্তু অলমোস্ট আমাদের শপে চলে আসছে। আর এটা হলো লেমন মিন্ট কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর আছে। তো আমি আপনাদেরকে এখান থেকে মিষ্টি কালার শাড়িটা খুলে দেখাচ্ছি। এই কালারগুলো কিন্তু এখন সব ন্যাচারাল কালার আসতেছে, ঠিক আছে? সবগুলো কালার কিন্তু এখন ন্যাচারাল আসতেছে। আর এই শাড়িটার প্রাইস থাকবে চার হাজার তিনশো টাকা। এই শাড়িগুলো চার হাজার তিনশো টাকা অন্য কোথাও আপনারা পাবেন না, অথবা আপনার কপিগুলো নিতে গেলে কিন্তু পঁচিশশো তিন হাজার টাকা পেয়ে যাবেন। অরিজিনাল প্রোডাক্ট কিন্তু কেউ কমই দিবে না। এই শাড়িটা বিক্রি করে আমাদের টেন পার্সেন্টও প্রফিট থাকবে না, একদম আপনাদেরকে ওপেনলি স্পিকিং করলাম। তো আমি আপনাদেরকে এখান থেকে মিষ্টি কালার শাড়িটা খুলে দেখাচ্ছি। তো আমি আপনাদেরকে এই শাড়িটা দেখানোর আগে আমি আপনাদেরকে এটার যে কম প্রাইসের শাড়িটা সেটা আমি আপনাদেরকে বুঝাই দিই। এটা কিন্তু আমি ভিডিও করেছিলাম, তো যারা কিনছেন তারা বুঝতে পারবেন। এটার প্রাইস কিন্তু সাতত্রিশশো টাকা ছিল, এখন যদি নেন সেক্ষেত্রে আপনাদেরকে কিছু টাকা ডিসকাউন্ট করে দিতে পারবো, কারণ এটার স্টক কিন্তু আমার কাছে এখনও অনেক আছে। তো আমি আপনারা যারা আসবেন সেক্ষেত্রে কিন্তু প্রাইস কম পাবেন। হয়তো বা অনেকে বলবেন যে একটা ভিডিও থেকে আরেকটা ভিডিওতে চলে গেলেন না, এটা বুঝাচ্ছি। এটা প্রাইস তিন হাজার সাতশো টাকা, এটা কোয়ালিটি আর এটার কোয়ালিটি রাত আর দিন পার্থক্য, because এটার মধ্যে স্টোনের মানে ভাগটা কম আর এটা ফেব্রিক্সটা অলমোস্ট সেম থাকবে, কিন্তু এটার ভিতরের যে কাজটা কিন্তু অনেক গর্জিয়াস প্যাটার্ন করা আছে এবং এখানে পাড়ের প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনার স্টোন দেওয়া আছে এবং ফুলের এখানে কিন্তু স্টোনের পরিমাণটা প্রচুর পরিমাণে হিউজ দেওয়া আছে। আর অনেকে ভাবতে পারেন যে এখানে ভাঁজ কেন বা রিঙ্কেল কেন। রিঙ্কেলটা আসলে কি, এই যে চোদ্দো হাত শাড়ি যখন আমরা ভাঁজ করে রাখি বা ইনটেক শাড়িটা যখন খোলা হয় সেক্ষেত্রে কিন্তু এই ভাঁজটা থাকে। এটা কিন্তু কোনো মানে মেজর কোনো ইস্যু না। সো আপনারা যারা নেবেন অবশ্যই অবশ্যই আমাদের শপটা এসে ভিজিট করেন। আমি সবাইকে রিকোয়েস্ট করি শপে এসে ভিজিট করেন। ইউসুফ শাড়ি ঘরে সবচেয়ে লোভনীয় প্রাইসে কিন্তু সেল করে, আমি বুকে হাত রেখে বলতে পারবো একদম লোভনীয় প্রাইস। যেমন ধানমন্ডি হকার্স মার্কেটে সবচেয়ে পাইকারি প্রাইসে কিন্তু আপনার ইউসুফ ভাই সেল করে থাকে। আমি যদি নাও থাকি সেক্ষেত্রে কিন্তু ইউসুফ ভাইকে আপনারা সচরাচর পেয়ে যাবেন। এই শাড়ির ব্লাউজ পিসটা থাকবে এরকম দুই হাতে স্লিপে থাকবে, চার হাজার তিনশো টাকা। আপনারা দশটা দোকান দেখবেন, তারপর আমার কাছ থেকে পারচেস করবেন। আমরা বলতেছি না আমার কাছ থেকে আগে পারচেস করেন, হয়তো বা একশো দুশো টাকা এদিক সেদিক হইতে পারে। তারপর আপনারা আমাদের শপে এসেন। ইউসুফ ভাই খুব ভালো মন মানসিকতার মানুষ, আপনাদেরকে যথেষ্ট পরিমাণে অনার করে দিবে। ঢাকার মধ্যে হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে আপনার এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যে প্রোডাক্টটাই নেন না কেন আপনার এক হাজার বিশ টাকা আর সাথে ডেলিভারি চার্জ ছাড়া কিন্তু প্রোডাক্ট দেওয়া হবে না। ঢাকা এবং ঢাকার বাইরে সেম প্রসেস। এটা হলো আমার শপের অ্যাড্রেস, ইউসুফ শাড়িঘর, ধানমন্ডি হকার্স মার্কেট, উনসত্তর বাই সত্তর। এটা হলো আপনার নাম্বার, এই নাম্বারও আপনারা যোগাযোগ করবেন বা ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনাদেরকে এই শাড়িগুলো আপনার অ্যাড্রেস মোতাবেক পাঠিয়ে দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আর প্রাইসগুলো অবশ্যই স্মরণ রাখবেন, চার হাজার তিনশো টাকা আর হলো ছত্রিশশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি প্রাইসে দেওয়া হচ্ছে।